আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি হাজির হয়ে গেলাম খুবই মজার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো কি করে পারফেক্ট মুচমুচে বেগুনি ঘরে বানাতে হয়। ভিউয়ার্স, রমজান তো প্রায় চলে এসেছে, তাই না? আর রমজানে খুবই কমন একটি খাবার বেগুনি। তো বেগুনি তো কম বেশি সবাই বানাতে পারে, তারপরও আমি যেভাবে মুচমুচে পারফেক্ট বেগুনি ঘরেই তৈরি করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আশা করছি আজকের পর থেকে আপনিও কোনো রকম সমস্যা ছাড়া পারফেক্ট মুচমুচে বেগুনি ঘরেই বানাতে পারবেন। পারফেক্ট বেগুনের সিক্রেট লুকিয়ে থাকে বেসনের গোলার মধ্যেই। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি শিখে যাবেন। আমি একটা চালনিতে দেড় কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি আর নিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ আতপ চালের গুঁড়ো। এগুলোকে একটা চালনিতে করে খুব ভালোভাবে চেলে নিয়েছি আর বাকি অংশগুলো ফেলে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ ফুড কালার। এতে করে খুবই সুন্দর একটা কালার আসবে বেগুনির মধ্যে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা একসাথে। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন, সেক্ষেত্রে পরিমাণে একটু কমিয়ে দিবেন। এখন আমি একটা হ্যান্ডউইচের সাহায্যে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে আমি আগে থেকে বেসনগুলো চেলে নিয়েছি, খুব বেশি একটা টাইম লাগেনি। এখন এই বেসনের মধ্যে আমি নর্মাল তাপমাত্রার পানি এক কাপ নিয়ে একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, অবশ্যই নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে এখানে মিশিয়ে নিতে হবে। তারপর একটা পাতলা পারফেক্ট স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। লাস্টে গিয়ে কিন্তু খুব সাবধানে দিতে হবে পানিটা। তো আমি খুব পারফেক্ট পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই কাজটি পাঁচ থেকে দশ মিনিটের মতো করতে হবে। আর এখানে চায়ের কাপে দেড় কাপ পরিমাণ পানি লেগেছে আর হাফ কাপ পরিমাণ পানি রয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কুসুম গরম তেল। তো এটা কিন্তু খুবই জরুরি, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এতে করে বেগুনিগুলো অনেক মুচমুচে হবে এবং বেগুন ভাজার ক্ষেত্রে খুব বেশি তেল বেগুনে চুষে নেবে না আর কি।
তো এখন কিভাবে বুঝবো আমার ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা? এই যে এভাবে একটা আঙ্গুল আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়েছি, পুরোটা আঙ্গুল কিন্তু এই যে বেসনের গোলাটা কভার করে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। তার মানে বেগুনটাকেও এভাবে এই ব্যাটারটা কভার করে নিতে পারবে। তা এখন আমি এই ব্যাটারটাকে একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। এটা কিন্তু খুবই জরুরি, এটা অবশ্যই করবেন, এতে করে বেগুনিগুলো অনেক বেশি ফুলকো হবে। এখন আমি বেগুনগুলো কেটে নিব। প্রথমে আমি এখানে দুটো বেগুন নিয়েছি। আজকে আমি লম্বা বেগুনিগুলো তৈরি করব, সেজন্য লম্বা সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এখন বেগুনের দুই পাশে কেটে নিচ্ছি। আর বেগুনগুলো এমনভাবে কাটতে হবে যেন খুব বেশি পাতলাও হয়ে না যায় এবং খুব বেশি মোটাও হয়ে না যায়। এতে করে পাতলা হলে মনে হবে যে আপনি বেগুনি খাচ্ছেন না। তো দেখতে পাচ্ছেন আমি এই যে বেগুনের স্লাইসগুলো এরকম করে কেটে নিয়েছি। এটা মিডিয়াম হবে, একবারে খুব বেশি পাতলাও না এবং মোটাও না। এখন সামান্য পরিমাণ লবণ আর লাল মরিচের গুঁড়ো দিয়ে এগুলোর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে বেগুনিগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। আর বেগুনগুলো কিন্তু আমি কেটে নেওয়ার আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো বেগুনের লবণ আর মরিচ মেখে খুব বেশিক্ষণ রেখে দিবেন না, তাহলে কিন্তু পানি ছেড়ে দিবে। এখন আমি সাথে সাথে বেগুনিগুলো ভেজে নিব। তার আগে আমি এই বেসনের গোলাটাকে আবারও একটু মিশিয়ে নিয়েছি। এখন একটা বেগুনের পিস নিয়ে আমি বেসনের গোলার মধ্যে এভাবে খুব ভালোভাবে ডুবিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি সাথে সাথে একদম গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তেলটা আগে থেকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তো একটা বেগুনি ফুলে গেলে আরও একটা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি একটা একটা করে দিয়ে দিব। খুব বেশি একটা দিতে যাবেন না, তাহলে কিন্তু বেগুনি পারফেক্ট হবে না। তো এক পাশ ফুলে উঠলে আমি এবার অন্য পাশ উল্টে পাল্টে দিব আর কি। আর ঘন ঘন এটা উল্টাতে যাবেন না, এতে করে তেলগুলো অনেক চুষে নেবে। তা আমি এভাবে এখন মিডিয়াম আছে তিন থেকে চার মিনিটের মতো বেগুনিগুলো ভেজে নিব। এখন কিন্তু চুলার আঁচ আমি মাঝারি করে দিয়েছি। তো এখন খুব সুন্দর একটা কালার আসলে আমি বেগুনিগুলো তেল জড়িয়ে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো কতটা ফুলকো হয়েছে এবং কতটা স্মুথ হয়েছে এবং কালারফুল হয়েছে।
তো বেগুনির মধ্যে পারফেক্ট কালার চলে এসেছে, বেগুনিগুলো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। একটা টিস্যুর উপরে রেখে দিলে বাকি এক্সট্রা তেলগুলো সোক করে নিবে। আশা করি বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে এবং ফুলকো হয়েছে, আর বলে বোঝাতে হবে না। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ভিতরটা সফট হয়েছে এবং উপরটা ক্রিস্পি হয়েছে, দেখেই হয়তো বা বুঝতে পারছেন। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন। আবারও নতুন কোনো রেসিপির সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।